আবারও ফিরলো না, আবার কইছে কি আমার একটা গাছ কাটিয়া আমার ধাক্কা দিয়ে দেন, আমি কিভাবে রাস্তায় উঠবো? হ্যাঁ, আমার দেয় নাই, কয় না আপনি দিয়ে লন। সেদিন কইছে দিব, এবার এনে যখন বাধা পড়ছে তখন কইছে না আপনাকে কিচ্ছু দিব না, ধাক্কা আমরা দিতে পারবো না, বদলা লই টাকা লই দেন। আমার তো ছেলেরা বাড়তে নাই, আমার স্বামী বাড়তে নাই, আমি এই বউকে ছোট ছোট নাতি লই আমি রাস্তায় উঠতে পারি না। আপনি দেন যাইয়া যে কি অবস্থা করে থুয়ে গেছে।
গরু বাছুর কিছু লিখতে পারে না।
আমি বাড়তি কষ্ট করে গোসল করতে পারি না, আমি রাত দিয়ে আমার খাওয়া কাল থেকে বন্ধ হয়ে গেছে আমার।
আপনার নাম কি?
আমার নাম পারুল বেগম। জোর পূর্বে হারা কাটিয়ে গেছে মশারি বিশ্বাস।
স্বামীর নাম কি? ও, আর এই আপনি যারা আসছিল তাদের কি চেনেন?
হ্যাঁ, তাদেরকে চিনি।
নাম বলেন তো।
নাম শুনছি যে হাই তালুকদার, রনি তালুকদার, পলাশ।
আর হলো যে পলাশ, আর পলাশ আর হলো এই এলাকার লোকজন লইছে।
আবার ওই বারাকুলের যত ওই মানুষজন আছে হারাও লগে হাগো লইয়াইছে, কিন্তু গরকুলের রকুলের সব মানুষ আইছে।
গড়কুলের ওই গড়কুলের ওদিকে।
কয় আমরা ধান ফেলাই, আমি কইছি ধান ফেলাই, আমরা কোলায় দেন, কোলায় একটু পানি নেই, পানি সব দৌড়ে।
নোটিশ দিছে বা আপনার কোনো
আমার একটা নোটিশ দেয় নাই। আমার এই চৌকিদারি বলে 1 ঘন্টার ভিতরে তুমি মাছ ধরিয়ে লাও। আমার এই পুষ্করিণীতে পানি আছে মনে করেন 10 হাত।
শহীদের কি বলছে? কি কার নির্দেশে শহীদের বলছে?
চৌকিদার বলছে যে কয় আমার টিউন সাহেব অর্ডার দিয়েছে 1 ঘন্টার মধ্যে মাছ ধরে। আমি কইছি যে এত বড় পুষ্কুনি, 200 হাত একটা পুষ্কুনি, এই পানি বোঝাই আমরা কিভাবে মাছ ধরবো? আমাদের এখন 5টা দিন সময় দেন। কয় সময় টময় দেওয়া যাইবে না। বেকুনি এসে দুইবার বেকুনি এসে আমি কইছি কাটতে পারবা না। এবার আমরা আবার নিয়ে গেছে, আবার বেকুনি এসে আবার গেছে।
তো এই জায়গা কি, এটা কি খাল ছিল আগে যেটা আপনি বাঁধছেন?
এই জায়গাটা এটা হলো হবদার, এটা আমাদের রেকর্ডই ছিল। হবদার গভর্নমেন্ট খাস করে গেছে, কতলিং খাস করছে, ধরেন 80 ফুট খাস করছে।
হ্যাঁ,
আমার বাড়ি হলো এখানে। আমি এই আমার আগে তো রেকারি জমি আসলে, এখন আমার 3 কানি জায়গা একটা দাগে। আমার এই রেকারি জায়গার উপরে হবদা গেছে। হবদার প্রয়োজন হলে পেরি লাগলে আমার ওই হবদায় দিয়ে দেবো, আমার ইচ্ছে দরকার পেরি দেবো। এখন হেরা পানি নেওয়ার জন্য লাইন করবে, আমার বাড়িঘর কাটতে আমরা কোথায় থাকবো, বসবাস কোথায়?
তোর ধরে আমরা বান্ডার দিছি 30-40 হাজার টাকা গেছে বছর আমি বেকুব ওই বান্ডার দিছি। এই বান্ডার তোরা হুরুস করে কাটতে তুই গেলি। এখন মোরা কিনতে যাবো। এবার একটা খাজুর গাছ কাটছি বলতো কন্যা লেগে জন্য লাগর পাই হেডু কাটিস, এখন হেতো লাগর পাই না দোনো খুলে এমন তারা কাটছে।
একটা তোমার হ্যান্ডকাপ দিয়ে থানায় লই দেবে। আমি কই থানায় যাই যদি লই যায়, আমি থানায় যদি দুটো কথা কই আইতেন না আইতেলে নাই, আমি দরকার নাই। কয় ওই মহিলা ওকুলে যাও। হ্যাঁ আজ গো ওই রনি আমি আজকে ওকুলে গেছি, কয় এই মহিলাই কথা বলছে, এই মহিলাই বেশি।
কেটা বলছে এটা?
আর এই যুগটা কি বুঝতো, এই যুগটা অনেক খারাপ। আমি হেরপর আর কোনো কথা কই না, আমি আইয়ে পড়ছি।